ছেলে অঝরে কান্না করছে। লাল মিয়ার ছেলে, তার নাম কি? সুপ্রিয় দর্শক, আমরা কানাইঘাট পৌরসভার রোডের মাদ্রাসার পার্শ্ববর্তী তাহমিনা চিক্স অ্যান্ড ফিড সেন্টারের সামনে থেকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। কানাইঘাটে পুনরায় আরেকটি আইসক্রিম বিক্রেতার লাশ এই মুহূর্তে উদ্ধার করছে কানাইঘাট থানা পুলিশ। এ পর্যন্ত বেশ কয়েকটি ঘটনা, হত্যাকাণ্ড থেকে শুরু করে লাশ উদ্ধারের ঘটনার মতো ঘটনা ঘটেছে। উপজেলা মাদ্রাসা রোডের কানাইঘাট দারুল মাদ্রাসার পার্শ্ববর্তী একটি ভবনের নিচতলায় আইসক্রিম বিক্রেতা লাল মিয়া, যিনি তার ভ্যান গাড়ি নিয়ে আইসক্রিম বিক্রি করেন, তিনি তার কিন্তু লাশ তার ছোট ছেলে এবং তার এক মামা তাকে দুদিন থেকে না পেয়ে তার যেখানে সে থাকে সেখানে আসলে বাইরের দিকে একটি শাটারে তালা মারা দেখতে পায় এবং অপরটি ভেতর থেকে আটকানো। তখন তাদের সন্দেহ হলে তালাটি তারা ভেঙে ভেতরে যখন ঢুকে তখন বিছানার উপর, ঘরের ভিতরে কিন্তু একটি খাট আছে, খাটের মধ্যে বিছানার উপর তার দুর্গন্ধযুক্ত একটি লাশ পড়ে থাকতে দেখলে সঙ্গে সঙ্গে থানা পুলিশকে খবর দিলে থানা পুলিশ সেখানে উপস্থিত হয়। লাশ উদ্ধারের সময় তুমি আসলেন? তুমি আসলেন সকালে?
বলছে না
কে বলছে? অনেক আগে।
এখনো বলা যাইত না ভাই, খুলছে না খুলছে এখনো খাওয়া যাইত না। পুলিশে খুলছে না পাবলিকে খুলছে, এখন
এখনো ধারণা করা হচ্ছে আইসক্রিম বিক্রেতা লাল মিয়ার এই রহস্যজনক মৃত্যু আসলে হত্যা নাকি আত্মহত্যা নাকি স্বাভাবিক মৃত্যু সেটি এখনো বলা যাচ্ছে না। যেহেতু তার লাশটি ঘরের ভিতরে দোকানের শাটার তালা বাইরের দিকে লাগানো ছিল এবং সে ভিতরে অবস্থান করছিল একা, তাই এখনো এই মৃত্যুটা আসলে স্বাভাবিক মৃত্যু নাকি অন্য কিছু এখনো ধারণা করা যাচ্ছে না।